হ্যালো ভিউয়ার্স, বাংলা নাটক প্রেমী দর্শকদের জন্য থাকছে দারুণ সারপ্রাইজ। মুশফিক আর farhan এবং sadiya ayman জুটি নিয়ে আসছে তাদের ভক্তদের জন্য দারুণ সুখবর।
এই যে মিস্টার, শুনছেন?
কে আপনি? ও,
এই জুটি নিয়ে আসছে নতুন নাটক Amar hoye theko।
আপনার চা।
শুধু চা খেতে পারি না,
মুশফিক আর farhan এই সময়ে তুমুল জনপ্রিয় একজন অ্যাক্টরস।
আজকেও সোফায় ঘুমাবেন?
বেড শেয়ার করলে প্রাইভেসি নষ্ট হয়।
sadiya ayman তার অভিনয় এবং তার মুখের হাসি দিয়ে তরুণ দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।
আমি রুমে লাইট অফ করে দিলাম, প্রাইভেসি ইস্যু তো।
নাটকটিতে অগোছালো এক মুশফিক আর farhan কে দেখা যাবে।
তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি, ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা।
sadiya ayman এবং মুশফিক আর farhan এর দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্প নিয়ে এগিয়ে যাবে নাটকটি।
দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু।
নাটকটি দেখতে চোখ রাখুন Rtv Drama ইউটিউব চ্যানেলে, যা আগামীকাল রাত আটটায় সরাসরি সম্প্রচারিত হবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।